তিনি একজন মুক্তিযোদ্ধা বিশিষ্ট শিক্ষক আপনারা মনে করেছেন জবত ইসলামীতে মুক্তিযুদ্ধ নাই। জবত ইসলামীতে মুক্তিযুদ্ধ আছে দেশপ্রেমিক ইসলামী নেতৃত্ব শূন্য এবং সরকার বিরোধী জোটকে দুর্বল করার লক্ষ্যে বিয়াল্লিশ বছরের পুরানো একটি মীমাংসিত ইস্যু অপরাধকে সামনে নিয়ে আসা হয়েছে জাতীয় আন্তর্জাতিক মহলের সব ধরনের আপত্তি ও মূল্যায়নকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তথা ভাবে মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে এদেশের অন্যতম শ্রেষ্ঠ আলেন বিশ্ববরণ্য মুহসির কোরআন আল্লাহ সাইদি মৌলানা মতিউর রহমান আজমি সহ শীর্ষ জমান নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিং করার চক্রান্ত চলছে ফিরোজপুরের কুখ্যাত রাজাকার দেলোয়ার সিদ্ধারের সকল অপরাধ আল্লামা সাইদির নামে চালিয়ে দিয়ে তাকে অন্যায়ভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মৌলানা সাইদি রাজাকার ছিলেন এমন কোনো দলিলের প্রমাণ হোসি কিউ তদন্ত ততন্ত দিতে পারে নাই মুক্তিযুদ্ধের নবম সেক্টরের সেকেন্ড ইন কমান্ড এবং পারে হট ক্যাম্পেরhetra প্রাপ্ত মুক্তিযোদ্ধা সাক্ষ্য দিয়েছেন যে আল্লামা সাইদি রাজা কা ছিলেন না তার স্বাধীনতার বিরুদ্ধে কোনো ভূমিকা পালন করেননি সদস্য আdataTable বিচারাধীন বিষয়ে বক্তব্য না দেওয়ার অনুরোধ করেছেন আল্লামা সাইদি হিন্দু উৎসুত এলাকা থেকে দুই দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন কথিত এই অপরাধের কথা তার এলাকার পুরো ভোটার 42 বছরও কি করতে পারেনি মাননীয় স্পিকার একওভাবে নিপুরের পুক্তাত বিহারিক সহকাদের মানবতা বিরোধী কর্মকাণ্ড জনরতা কাদের মূল নামে চালিয়ে দিয়ে তাকে সাজা দেওয়া হয়েছে জামাতের amnesty আসলে সে জনগণে 1971 সালে এসএসসির ছাত্র ছিলেন অথচ হাস্যকর ভাবে বলা হচ্ছে তিনি নাকি গণহত্যা অগ্নি সংযোগ আর দর্শনের মতো অপরাধ করেছেন এরকম ছাত্র বয়সে জনগণ একটু শুনেন শুনে কাজে জনগণের সকল রায় এবং বিচারের নামে প্রশাসনকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছে দলীয় আইনজীবী দিয়ে প্রসিকিউশন নিয়োগ এসকাইপি কেলেঙ্কারি তদন্ত কর্মকর্তা নিয়োগ অভিযুক্তদের বিরুদ্ধে প্রদত্ত জবানবন্দিকে আদালতের স্বাক্ষী হিসেবে গ্রহণ আসামিদের পক্ষে বিচার কার্য পরিচালনার জন্য বিদেশি আইনজীবী নিয়োগ নিয়োগে বাধা প্রদান ট্রাইব্যুনাল পরিচালনায় আন্তর্জাতিক নীতিমালা অনুসরণ না করা মলন সাইদির মামলার অন্যতম সাক্ষী সুতরঞ্জন বালিকে আদালত পাঁচগুলো থেকে পুলিশ কর্তৃক উপহরণ সাহবাগীদের দাবি অনুযায়ী কাজের মূল্লার বিচারের রায়ের পর আইন পরিবর্তন মাননীয় প্রধানমন্ত্রী সমাবেশের দাবি বিবেচনায় নিয়ে বিচারপতি দল রায় দিলেন ট্রাইব্যুনালের বিচারকদের উদ্দেশ্যে এমন আহ্বান এই সকল কিছু দেশে বিদেশে এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ ও অগ্রহণযোগ্য করেছে মাননীয় স্পিকার এর পরেও কি বলতে হবে এই বিচার স্বচ্ছ নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের হচ্ছে এই বিচার কি রাজনৈতিক উদ্দেশ্যে প্রণীত নয় মাননীয় স্পিকার আজ সময় এসেছে মহান মুক্তিযুদ্ধের চেতনাকে প্রতিপক্ষ রাজনৈতিক শক্তিকে দমনের হাতিয়ারে পরিণত করার যে ঘৃণ্য খেলা শুরু হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ করার অনতি বিলম্বে প্রশ্নবিদ্ধ রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত এই ট্রাইব্যুনাল বাতিল করুন প্রতিহিংসার রাজনীতি থেকে নেতাদের মুক্তিযোগ এবং জাতিসংঘের তত্ত্বাবধানে স্পিকার গঠন করে প্রকৃত যুদ্ধ অপরাধীদের বিচার নিশ্চিত করুন এটাই আমরা দাবি করছি মাননীয় স্পিকার এই সরকারের মধ্যে এক ধরনের ইসলাম ভুমিয়ে কাজ করছে ইসলাম ইসলামী দল আমি বিরুদ্ধে এক ধরনের অ্যালার্ট সরকারের বিগত পাঁচই মে সাতলা চত্বরে হেফাজত ইসলামের শান্তিপূর্ণ কর্মসূচিতে নারকীয় গণহত্যা চালিয়ে সরকার ইসলাম ও ইসলাম পন্থীদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে ইতিহাসের এক নির্মম নিষ্ঠুরতম কালো রাত ছিল এই বছরের পাঁচই মে দিবাগত রাত আল সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর ভিডিও ফুটেছে বিশ্ববাসী দেখেছে হত্যার পর কিভাবে টেনে বাড়িতে নিহতদের লাশ তোলা হচ্ছে গণহত্যায় নিহতদের প্রকৃত সংখ্যা নিয়ে সরকার যতই গোপনে রক্ষা করুক না কেন সত্য একদিন উন্মোচিত হবে দেশের মানুষ জানতে চায় তেরো দাবি দিয়ে হেফাজত ইসলাম এমন কি অপরাধ করেছিল যে সরকার এত সহনশীল তাদের শান্তিপূর্ণ কর্মসূচির উপরে নিঃশংস অভিযান পরিচালনা করল উনিশশো সালের পঁচিশে মার্চ কালো যেভাবে হানাদার বাহিনী এদেশের ঘুমন্ত মানুষের উপর দাবিয়ে পড়েছিল কেন একই কায়দায় অপারেশন ফ্লাশ আউট ইত্যাদি বিভিন্ন নামে কবি রাতের নিরস্ত ঘুমন্ত আলেমদের উপর সশস্ত্র হামলা চালানো হল কেন অভিযান চলাকালীন বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে যুদ্ধ ঘোষণার মতো আউট করা হল মহানবী সালকে অবমাননাকারীদের জরণ মঞ্চের আয়োজকরা সরকারের অনুমতি ছাড়া মাসের পর মাস রাজধানীর একটি গুরুত্বপূর্ণ এলাকায় অবস্থানের মাধ্যমে অবরুদ্ধ করে রাখে সরকার তাদের বাধা না দিয়ে উল্টো নিরাপত্তা দিয়েছে অথচ সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস প্রতিষ্ঠা রসুল করিম সাল্লাই ইসলামকে অবনাকারীদের শাস্তি সহ তেরো দফা আদায়ের জন্য দেশের আলী ও ধর্মপ্রাণ মুসল্লিদের নিয়ে হেফাজতে ইসলামের সমাবেশের মানুষগুলোকে একটি রাতের জন্য থাকতে দেওয়া হল না কেন সরাসরি সম্প্রচারত দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার বন্ধ করা হলো কেন কেন হেফাজতে তাদের উপর ছাপ সৃষ্টি করে সকালদের পক্ষ তো প্রকাশ করতে দেওয়া হচ্ছে না মাননীয় স্পিকার আমি হেফাজতে ইসলামের মহাসচিব আল্লাবাস জুরাইন বাবু নগরীকে রিমান্ডে নিয়ে যে অমানবিক নির্যাতন চালানো হয়েছে তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি মাননীয় স্পিকার আগামী জাতীয় নির্বাচন নিয়ে জনগণ অনিশ্চয়তা ও অজানা আশঙ্কা দেখা দিয়েছে বাংলাদেশের স্বীকৃত ও গ্রহণযোগ্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে আদালতের মাধ্যমে বাতিল করে বর্তমান সরকার এই মহাসংকটের জন্ম দিয়েছে আগামী নির্বাচনে নিশ্চিত জানতে পারে দলীয় সরকারের অধীনে নির্বাচন দেওয়ার চালাচ্ছে আওয়ামী লীগ মাননীয় স্পিকার এমন একটি সময়ে মহান সংসদে কথা বলছি যখন দেশ ও এক চরম দুঃসময় অতিক্রম করছে আজ বিরোধী নেতাদের গুম হত্যা মামলা হামলা রাষ্ট্রীয় সন্ত্রাস ইত্যাদি মিলিয়ে এক দুর্বিষহ শাসনকালের ভিতর দিয়ে মুক্তির প্রহর করছে জনগণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিনা বিচারে হত্যা ক্রস ফায়ার বোমু রিমান্ডে নিয়ে নিপীড়নের ঘটনা সাধারণ বিষয়ে পরিণত হয়েছে আইনের শাসন আজ বুল্টিত সংবাদ মাধ্যমের তথ্য মতে গত চার বছরে দেশে তেরো হাজার মানুষ খুন হয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে চারশো উনিশটি যার মধ্যে দুই হাজার সালে হয়েছে সত্তরটি বেসরকারি মানবাধিকার সংস্থা অধিকারের রিপোর্ট অনুযায়ী দুই সালে সরকারি বাহিনী কর্তৃক গুম হয়েছে চব্বিশ জন দুই সালে গুম হয়েছিল তিরিশ জন এদের প্রায় সকলে বিরোধী নেতা কর্মী অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের বার্ষিক রিপোর্টে বলেছে দুই সালে বিনা বিচারে তিরিশ জনকে হত্যা করা হয়েছে এবং রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী রাতে অসংখ্য মানুষ নির্যাতনের শিকার মানুষ স্পিকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামান নেতা আব্দুল কাদের মোল্লা ও আল্লামা সাইদির রায়ের পর মানুষ প্রতিবাদী হয়ে রাজপথে নামলে মাত্র এক সপ্তাহের ব্যবধানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাখির মতো গুলি করে হত্যা করেছে দুই শতাধিক নিরীহ মানুষকে পঙ্গু করা হয়েছে চার শতাধিক এর মধ্যে চিরতরে পা হারিয়েছেন আঠারো জন চোখ হারিয়েছেন চারজন দেশের কারাগারগুলো আজ বিরোধী দলের নেতা কর্মীদের দিয়ে পরিপূর্ণ সরকারি হিসাব অনুসারে দেশের কারাগারগুলোতে মোট ধারণ ক্ষমতা একচল্লিশ হাজার নয়শো সাতজন অথচ কারাগার থেকে প্রাপ্ত তথ্য দেশে বর্তমান বন্দি সংখ্যা লক্ষাধিক বিএনপি ও জমাত সহ বিরোধী দল সমের লোকদের উপর পঞ্চাশ হাজারের অধিক মামলা দায়ের হয়েছে আসামের সংখ্যা পাঁচ লাখের অধিক এমনকি বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক সহ বিরোধী দলীয় সংসদ সদস্যগণ পর্যন্ত পুলিশে হামলা ও গ্রেফতার থেকে মুক্ত নন মাননীয় স্পিকার যে সব জামাত ও শিবির কর্মী জেলখানার বাইরে রয়েছে তারাও হুলিয়া নিয়ে পালিয়ে বেড়াচ্ছে আমার নির্বাচনী এলাকার সাতকানি আলু হাগার সারা দেশে কোন জামাত শিবির কর্মীকে রাতে বাড়িতে ঘুমাতেও দিচ্ছে না পুলিশ সম্মানিত আমার মুরব্বী জানাব ইন্দিরা মুশারফ সাহেব বলেছেন নিরস্বরে যে মানুষ শান্তিতে ঘুমাতে পারছে আমি ওনাকে বলতে চাই ওনাকে যারা ভোট দিয়েছে তারা নিরাপদে ঘুমাচ্ছে কিন্তু যারা ওনাকে ভোট দেয় না তাদের খুঁজটা উনি যাতে নেন সম্মানিত স্পিকার কোথাও কাউকে ব্যবসা বাণিজ্য শিক্ষকতা বা কোন পেশার দায়িত্ব পালন করতে দেওয়া হচ্ছে না মাননীয় স্পিকার রাজনৈতিক নেতা কর্মীদের পড়িয়ে আদালতে হাজির করা হচ্ছে রিমান্ডের নামে চলছে অমানবিক নির্যাতন এ ব্যাপারে সুপ্রিম কোর্টের রায়ের নির্দেশনাও মানা হচ্ছে না ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি মেধাবী ছাত্র দেলোয়ার হোসেনকে রিমান্ড নিয়ে কি ধরনের নির্মমতা চালানো হয়েছে তা দেশবাসী মিডিয়ার মাধ্যমে দেখেছে আদালতে হাজির করা হয় তার মুখে আর সারা শরীরে ভয়ঙ্কর নির্যাতনের চিহ্ন হাত পায়ে ব্যান্ডেজ বাঁধা একটি ছাত্র সংগঠনের কেন্দ্রীয় অসুস্থ অবস্থায় হাতে পায়ে কুমুরে ডান্ডামেরি পরিয়ে আদালতে হাজির করা হল রেকর্ড সংযোগ তিপ্পান্ন দিনের রিমান্ড শেষে আবারও সতেরো দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেছে পুলিশ এর চেয়ে নিষ্ঠুরতা এর চেয়ে বর্বরতা আর কি হতে পারে শিবির সভাপতি রিমান্ডে করে যে আচরণ করেছেন তার নিন্দা করার বাসা আমাদের নাই আমরা সভাপতি সহ সকল নিরপরাধ শিবির নেতা কর্মীদের অনতি বিলম্বে মুক্তি দাবি করছি মাননীয় স্পিকার জরুরি অবস্থা জারি না করে এবং প্রকার গেজেট বা নোটিশ ছাড়া মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ফেসিবাদি কায়দায় সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন এটি ও সংবিধান পরিপন্থী এবছরের মে মাসে রাজনৈতিক দল সমূহের জন্য সভা সমাবেশে নিষিদ্ধ জামাত ইসলামীকে সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না তিন বছর যাব বিগত তিনটি বছর জামাত ইসলামীর কেন্দ্রীয় কার্যালয় সহ গুরুত্বপূর্ণ শাখা সমূহের কার্যালয়গুলো বন্ধ করে দিয়েছে পুলিশ প্রধান বিরোধী দল বিএনপিকে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় কর্মকাণ্ড পরিচালনায় বারবার সৃষ্টি করা হচ্ছে জামাতের শান্তিপূর্ণ মিছিল সালে এতে জামাতের মিছিল দেখলে গুলি সাউন্ড গ্রেনেড টিয়ার শেল রাবার বুলেট গণহারে নেতা কর্মীদের গ্রেফতার করে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এসব ঘটনার মধ্যে দিয়ে প্রমাণিত হয় কার্যত বাংলাদেশে এখন নিবিডনমূলক একদলীয় শাসন করা হয়েছে। মাননীয় স্পিকার আমি এই মহান সংসদে আপনার মাধ্যমে সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই কোন আইনে বাংলাদেশ জামাত ইসলামীকে সভা সমাবেশ করা সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এটি কি ও বাকশালী চরিত্রের বহির প্রকাশ নয় জামাত কি কোন নিষিদ্ধ ঘোষিত দল মাননীয় স্পিকার স্বাধীন মত প্রকাশের সব পথ এখন বন্ধ হয়ে যাচ্ছে সরকার গণতন্ত্রের পূর্ব শর্ত মত প্রকাশের স্বাধীনতা তথা সংবাদপত্র ও মিডিয়ার স্বাধীনতা খর্ব করে অতি সম্প্রতি আকস্মিকভাবে জনপ্রিয় টিভি চ্যানেল দিগন্ত ইসলামিক টেলিভিশন বন্ধ করে দিয়েছে জনপ্রিয় টিভি চ্যানেল বন্ধ করেছে ইতিপূর্ব সরকার দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক জনপ্রিয় ও সাহসী সাংবাদিক মাহমুদুর রহমানকে গ্রেফতার করে কারাবন্দী করে রেখেছে সরকার আমার দেশের ছাপাখানা বন্ধ করে দিয়ে কার্যত সংবাদপত্রটি বন্ধ করে দিয়েছে মাননীয় স্পিকার উনিশশো সালে সর্বপ্রথম দেশে একদলীয় শাসন প্রবর্তন করে আওয়ামী লীগ মাত্র চারটি সংবাদপত্র রেখে সকল সংবাদপত্রের প্রকাশনা বন্ধ করে দেয় তারা হচ্ছে বর্তমান সরকার সেদিকে যাচ্ছে সরকারের মাননীয় তথ্যমন্ত্রী ও সেই এজেন্ডা বাস্তবায়ন অগ্রী পালন করছেন সরকারের উচিত ইতিহাস থেকে শিক্ষা নেওয়া মত স্বাধীনতাকে নিশ্চিত করার জন্য অবিলম্বে দিগন্ত টিভি ইসলামিক টিভি চ্যানেল ওয়ান এবং দৈনিক আমার দেশের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করুন এবং দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে মুক্তি দিয়ে শুভবুদ্ধের